প্রত্যাশা হলো সবাইকে সংযমী হওয়া, আর জগতে সকল প্রাণী যেন সুখে থাকে, এইটাই একমাত্র কামনা। নিরাপত্তা হ্যাঁ, ভালোই হচ্ছে। আমরা আমাদের পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন আর হলো সেনা প্রশাসন, ওনারা খুব ভালো মতোই আমাদেরকে নিরাপত্তা দিচ্ছে। আজকে তো মাত্র শুরু, আজকে তো এমনি ওরা বুদ্ধ পূজা করতে আসবে। আর হলো কালকে থেকে সকাল থেকে শুরু হবে। কালকে দুপুরে ভান্তেদের, তারপরে যারা উপাসক উপাসিকা তাদেরকে স্বয়ং খাওয়ানো হবে। তারপরে বিকালে হলো ধর্মদেশনা হবে, তারপরে বিকালে রাত্রে সন্ধ্যার দিকে প্রদীপ পূজা হবে, আর রাত্রের দিকে ফানুস উড়ানো হবে।
এটা হচ্ছে আমাদের প্রত্যেক বছরে হচ্ছে আমাদের ভান্তে আর যেটা আমরা ভিক্ষুকরা হচ্ছে 3 মাস বর্ষা পালন করে। 3 মাস পরে হচ্ছে আমাদের যখন গৌতম বুদ্ধ সময় উনি যখন তাবতিসন থেকে আসছে মতের, তখন হচ্ছে এই দিনে হচ্ছে আমরা ভগবানকে, গৌতম বুদ্ধকে শ্রদ্ধার জন্য এই দিনটা পালন করা হয়। আর ফানুস ওরা ওই তাবতিসন যে আমাদের আছে, স্বর্গে আছে, ওকে পূজার জন্য। Thank you. এবারে প্রার্থনা থাকবে আমাদের দেশে যেন সবাই সুখে শান্তিতে থাকতে পারে। যত ধরনের অশান্তি আছে আমরা সবাই মিলেমিশে যদি থাকি তাহলে আমরা সবাই শান্তিতে থাকতে পারবো। আর চাই সবার পরিবার যেন সুখে শান্তিতে থাকতে পারে, এটাই কামনা করি এই প্রবারণা পূর্ণিমায়।
এবার আমরা বুদ্ধের কাছে, ভগবান বুদ্ধের কাছে প্রার্থনা করলাম আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি যেন সুন্দর শান্ত হয়। আমরা সবাই মিলে যেন প্রতিটা ধর্মে প্রতিটা উৎসব খুব সুন্দরভাবে আনন্দের সাথে শৃঙ্খলতার সাথে পালন করতে পারি। যেমন দুর্গাপুজোও খুব শান্তির সাথে হয়েছে, আমাদের এই প্রবারণা পূর্ণিমাটাও যেন সবাই খুব শান্তিপূর্ণভাবে কাটাতে পারে, এই প্রার্থনাই করলাম। খুবই ভালো, খুবই সুশৃঙ্খল। অনেকবার তো দেখা যায় যে অনেক ধরনের সমস্যা আমরা দেখি, বাট এবার তেমন কিছু দেখছি না। খুবই সুন্দরভাবে সবাই পুজোটা পালন করতে পারে।